ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং তাৎপর্য। আমাদের মধ্যে কেন ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন? কোন কারণে আমরা সবাই একত্রিত হওয়া প্রয়োজন? কেন একতাবদ্ধ আমরা হব? বর্তমান আমাদের এই বাংলাদেশের যে চরম পরিস্থিতি, এই চরম পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমরা যেভাবে মিলেমিশে একাকার হয়ে বিগত স্বৈরাচারকে দূরীভূত করে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখে নতুন এক বাংলাদেশের পদযাত্রা আমরা শুরু করেছি, এই নতুন বাংলাদেশকে অটুট রাখতে হলে আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে একতাবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, এটা খুব বেশি প্রয়োজন। প্রিয় সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের মধ্যে যে কথাটুকু বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হও, বিচ্ছিন্ন হয়ো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর যে রজ্জু, আল্লাহর যে রশি, আল্লাহর যে পথ, আল্লাহর যে রাস্তা, আল্লাহর যে বাতানো, শেখানো, বাতলানো, যে মতানৈক্যের, যে মতভেদের, যে সিদ্ধান্তের, যে নির্দেশের রাস্তা আছে, তোমরা সেটাকে ঐক্যবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আঁকড়ে ধরো। কার কথা? আল্লাহর কথা। পৃথিবীর কারো কথা না, আল্লাহর কথা নিয়ে আমরা কথা শুরু করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আগমন করলেন, তিনি দেখতে পেলেন যে ইয়াহুদিদের মধ্যে মোট 71টা দল তাদের মধ্যে নিমজ্জিত ছিল। এক এক গোত্র, এক এক দল, এক এক মত, এক এক মতবাদ, এক এক মতাদর্শ নিয়ে তারা বড় হচ্ছে। নবী সবগুলো অবজার্ভ করলেন, অবলোকন করলেন। এরপরে তিনি লক্ষ্য করলেন, তারপরে যেই নাসারা যারা ছিল, নাসারাদের মধ্যে ছিল 72 দল। তিনি তাদের মধ্যে আরেকটি অতিরিক্ত দল অবজারভেশন করলেন। এরপরে তিনি দেখলেন যে ওনার যেই ইসলামের যে দাওয়াত নিয়ে এসেছেন, তিনি বলছেন যে ইসলামের এই গণ্ডির মধ্যে এসে তোমরা দেখবে মোট দল হবে 73 দল। কত দল? 73 দল হবে। তোর মধ্যে একটি কেবলমাত্র দল হবে যেটি আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, যেটি হবে জান্নাতি দল। আর বাকি আঁকা বাঁকা যত রাস্তা, যত পথ, যত মত দেখবে, সবগুলো হবে ভ্রান্ত পথ। পড়ি নাউজুবিল্লাহ। তার মানে হকের রাস্তা শুধু একটা, বাতিলের রাস্তা একটা নয়।
আল্লাহ রাসূল বলেছেন বাতিলের রাস্তা হলো 72টা রাস্তা। আপনি দেখবেন যে এই হুজুর ভালো বলে, এই হুজুর ভালো বলে, এই দল ভালো, এই দল ভালো, এভাবে করে করে শুধু আপনি দেখবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে এই দল, ওই দল, সেই দল, এত দলের বিষয় নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটা দল হবে শ্রেষ্ঠতম দল, সেটা হবে আহলে সুন্নাহ ওয়াল জামাত। বলে আলহামদুলিল্লাহ। তাহলে শ্রেষ্ঠতম দলের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রিয় সুধী, আমরাও তো সেই শ্রেষ্ঠ দলের মধ্যে থাকতে চাই, ঠিক কিনা বলেন? আমরা চাই সেই শ্রেষ্ঠ দলে থাকতে, কিন্তু সেটা কোনটা সেটা আমাকে জাস্টিফাই করতে হবে, বাছাই করতে হবে, এবং বাছাই করতে হলে আমাকে যোগ্যতা অর্জন করতে হবে। আমি মাছ বাজারে গিয়ে মাছ ক্রয় করব, বড় বড় মাছ দেখলেই তো কিনে ফেলবো না। মাঝে মধ্যে বাড়িতে মাছ নিয়ে গেলে দেখি মাছটা পচা ছিল, একটু দুর্বল ছিল, তার চাইতে সবল মাছগুলো ছিল, কিন্তু আমি চিনে নিতে পারিনি। মাঝে মধ্যে ইলিশ মাছ বাড়িতে নিয়ে গিয়ে দেখি বলে এটা তো রোহিঙ্গা মাছ, এটা অরিজিনাল ইলিশ মাছ নয়, অরিজিনাল ইলিশ মাছের যে স্বাদ, যে টেস্ট, এটা সেটা না, এটা কোন নদীর মাছ, এই নদীর মাছ ভালো না। তাহলে আমাকে চিনতে হবে, বুঝতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে কোনটা ভালো। সেই যোগ্যতা অর্জন করে চিনে বুঝে তারপরে আমাকে বাড়িতে নিতে হবে, এরপরে হবে আমার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াহুদিদের মধ্যে 71টা দল ছিল, নাসারাদের মধ্যে 72টা দল ছিল, আর আমার উম্মতের মধ্যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত হবে সে উম্মতের দল হবে 73 দল। তোর মধ্যে একটা দল হবে জান্নাতি, বাকি সবগুলো দল হবে গুমরাহি। বলে নাউজুবিল্লাহ। একটা দল শুধুমাত্র জান্নাতি দল, আর 72টা দল অধিকাংশ দল মত। আপনি দেখবেন সমগ্র বাংলাদেশ মিলে সারা দেশ জুড়ে দলের কোনো শেষ নাই, মতের কোনো শেষ নাই, মতাদর্শের শেষ নাই। আপনি কার দলে ঢুকবেন, কার কথা শুনবেন, কার পিছু হটবেন, আপনি চিন্তা করে ভুল করতে পারলেন না, ঠিক কিনা বলেন? আপনাকে দল চিনতে হবে, বুঝতে হবে, সেই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। আন্দাজে একজনে একটা বক্তব্য দিলেই, কথা বললেই পিছে পিছে দৌড় শুরু করবেন, সেটা হতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন মিল্লাতান ওয়াহিদা, একটাই কেবলমাত্র দল, সেটা জান্নাতের দল, এবং সেটা হবে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের দল, শ্রেষ্ঠতম দল। সে দলের অনুসারী এবং পাবন্দি আমাদেরকে হতে বলেছেন। প্রিয় সুধী, আমাদের শিরোনাম ছিল আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে এগিয়ে নিতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। প্রয়োজনে সব মানুষরা আমরা একতাবদ্ধ হব, প্রয়োজনে বিধর্মীদের সাথে আমরা একত্রবদ্ধ হব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা কথা শুনবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে ফর্মুলা দিয়েছেন সেটা হলো তাওহীদের ভিত্তিতে এক। কিসের ভিত্তিতে? আল্লাহ যে এক এবং একক। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, স্মরণ করেন, আমাদের আল্লাহ কয়জন? সবাই বলতে আল্লাহ কয়জন? আমাদের কাবা কয়টা? একটাই কাবা। আমাদের নবী শুধুমাত্র একজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন কয়টা?
ধর্ম কয়টা? একটা ধর্ম। নাম কি আমাদের ধর্মের নাম? ইসলাম। তাহলে এক ইসলাম, এক নবী, এক সৃষ্টিকর্তা, এক কাবার দিকে মুতাওয়াজ্জিহ হয়েই আমরা আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ঠিক কিনা বলেন? তাহলে তাওহীদের ভিত্তিতে আমাদের এক হতে হবে। তাওহীদ মানে হলো আল্লাহ এক, তার সাথে কোনো শরীক নেই, তার সাথে কোনো অংশীদার নেই। এই ভিত্তি, এই কথা আমাদের দিলের মধ্যে মজবুত করে ধারণ করতে হবে। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে তাওহীদের ভিত্তিতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া, এটা হলো আমাদের প্রথম প্রয়োজন।